তো সবাই জানো শনিবার গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে, আর ওষুধ দিয়েছে, আর মানে সেইভাবে ঠিকঠাক করে কথাও বলতে পারছি না আজকে আর কি। আজকে হলো রবিবার, তো সকাল সকাল ছেলে মেয়ে বসে পড়েছে। আর যেহেতু ছিল মাদার্স ডে, তো হ্যাপি মাদার্স ডে সবাইকে। আর পৃথিবীর প্রত্যেকটা মা অবশ্যই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর দেখো মাদার্স ডের স্পেশাল কিছু বলতে ছেলে আর মেয়ের জন্য আমি মানে আমাদের রানাঘাটের আদর্শ থেকে তোমার পোলাও আর চিকেন কষা আনতে বলেছিলাম শ্বশুরমশাইকে। আর শ্বশুরমশাই নিয়ে এসেছিলো ওনার জন্য মুড়িঘণ্ট ডাল। তা ওনার তো ওই খাবারটা খুব ভালো লাগে, তো ওদের সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাড়িতে করেছিলাম মটরের ডাল আর তোমার ই কী যেন বলে ওটা ডুমুর, আর আমার জন্য করেছিলাম পেঁপে দিয়ে মটরের ডাল, কারণ দাঁতে ব্যথার জন্য না চিবিয়ে খেতে পারছি না।
একটার মধ্যে দুটো তিনটের মধ্যে দিয়ে দেয়।
তুমি কি বানাচ্ছ বলো একটু আমার বন্ধুদের,
নারকেল দিয়ে আইসক্রিম,
ভালো করে ভালো করে এদিকে এদিকে ফিরে সুন্দর করে বলো, বলো।
গরুর দুধ আর চিনি দিয়ে জ্বালিয়ে গাঢ় করে নারকেল দিয়ে নেড়ে তারপরে আইসক্রিমের বাটিতে ঢালবো।
হুম, এলাচ দেবা কি?
তার এলাচ এলাচ গন্ধ করবো।
এলাচ দিলে এলাচ এলাচ গন্ধ বেরোবে।
দাও দাও আইসক্রিম।
তো কতটুকুনি দুধের করছো? এক কেজি?
না না, এখানে দু কেজি দুধ,
দু কেজি দুধ। আর এই যে নারকেল, একটা নারকেল, তাই তো?
একটা নারকেল। হুম, না না না,
ওর মধ্যে কি আবার নুন দেবা নাকি? নুন ইয়ে কনডেন্স মিল্ক দেবা? আজকে মাদার্স ডে স্পেশাল, তো মা ওই জন্য এই যে আমি কালকে এগুলো কিনে নিয়েছিলাম, ছেলে মেয়ে খেতে চেয়েছে অনেকদিন ধরেই আইসক্রিম, তো মা এটাতে আর কি আইসক্রিম বানাবে। তো মাদার্স ডে স্পেশাল আমার শাশুড়ি মা আজকে বানাচ্ছে আইসক্রিম, নারকেলের আইসক্রিম।
দিয়ে দাও, নিয়ে যাই।
প্রসাদ কি সব খুঁটে খুঁটে রিত প্রসাদ খাচ্ছিস?
আজকে হ্যাঁ দুই দিন খেলো, ঠাকুর দয়া করেছে।
দুদিন খেলে এখন রিত ভালো হয়ে গেছে। হ্যাঁ, গ্রেপস বলে খেলো তাই তো?
গ্রেপস খায়। খেয়ে না তাও, খেয়ে নাও সবাই মিলে।
আমি তো ভাবলাম মনে হয় তুই কথাই বলতে পারবি না, কথা বলেছিস তাই অনেক।
তুমি খাবা?
আমার দাঁতের মধ্যে ব্যথা, আমি কিচ্ছু খেতে পারবো না।
আরো আঙুর ফল আছে, খা।
হুম। তো দেখো মুখের মধ্যে এখানে লাল হয়েছে, তো একটু ওষুধ দিয়ে রাখলাম, কারণ দাঁতের ওষুধ যেহেতু খাচ্ছি তো তার জন্য মনে হচ্ছে অ্যালার্জি বেরোচ্ছে, আর গায়ে এসব জায়গায় পুরো লাল লাল হয়ে গেছে, চুলকাচ্ছে। তো যাই হোক, এখানটায় আর এখানটায় কালকে ইঞ্জেকশন দেওয়ার পরে আমি এখনও পর্যন্ত মানে ঠিকঠাক করে কথা বলতে পারছি না, আর দাঁতে মারাত্মক ব্যথা, আর এইখানটা তো পুরো অবশ হয়ে আছে, মানে কী যে বলবো, আর কিছু খেতে পারছি না, লিকুইড খাচ্ছি আর কি। তো সকালবেলা খেয়েছিলাম প্রোটিন শেক, আর এখন ওই যে ডাল করেছিলাম ডালটা খেলাম, একটু বেশি করে করেছি রাত্রেবেলাও যাতে হয়ে যায়। তো এখন আর কি, এখন ছেলে মেয়েকে খেতে দেবো। তো আজ হলো মাদার্স ডে, তো ভালো থাকুক পৃথিবীর সমস্ত মায়েরা, আর হ্যাপি মাদার্স ডে।
তো রাত্রেবেলা তখন ওই সাড়ে আটটার মতো বাজে, হঠাৎই তখন দেখি যে আমাদের জন্য কেক নিয়ে এসেছে, আর মিওমোর থেকে কত কিছু গিফট দিয়েছে। তো এখানে দেখো ক্যাডবেরি, কিটক্যাট, তার সাথে একটা ফটো ফ্রেম আর একটা রাইমসের বই দিয়েছিল। তো বেশ ভালোই লাগলো মাদার্স ডের জন্য মিওমোর থেকে এত কিছু পেলাম আর কি। আর কেকটা তো জাস্ট অসাধারণ ছিল, আর খেতেও হেভি ইয়ামি ছিল। আর এই যে কেক, আমরা দুজনা মিলে, মানে আমি আর আমার শাশুড়ি মিলে কেকটা আর কি কাটবো, তো তোমরা দেখতে থাকো।
এই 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 সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
ও দুজনে মিলে
রেডি রেডি নেই।
তারাও
আর এই ফটো দিলাম, দাদা ভিডিও করছে।
Happy Mother's Day to both of you.
থামছে তো মা।
আরে খাইয়ে দেবো।
তোমরা
কার কাটছে?
মাকে কাটছে বাবা, মাকে কাটছে।
কার? বুড়ি।
বাবাকে দাও।
বাবাকে খাই দাও, তুমি বাবাকে খাই দাও।
বুড়ির একটা লোয়ার চেন দে।
কার বার্থডে?
বুঝেছে কথা
মামাই আর খাচ্ছি না, আমার দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, আমি খাবো না। এই তোরা সব জোরে জোরে বলে
এই গিফট দিলি না তোরা?
আম্মাকে একটা দে, আম্মাকে একটা দিলি না তোরা?
হ্যাঁ, দিয়ে দাও ওদেরকে, দিয়ে দাও।
কি অবস্থা! আমি দাঁতে ব্যথা, আমি খাবো না। এবার ইয়ে করো, কেটে কেটে সবাইকে দাও।
ও তোর খাইয়ে দেবো তো।
এই কেটে সবাইকে, এই শুনে না, কেটে দে সবাইকে।
কেকটা হেবি সুন্দর। এনে না
দিচ্ছিল সেদিন।
না
হ্যাঁ, কাকি তো খাইয়ে গেছে।
যাও বাবাকে খাই দিয়ে আসো।
ও বাবা
সেদিন আমি ছিলাম না।
নাও।
হ্যাঁ, না না না, এসেছি।
এ মাম নে, এ মাম। রাখি রাখি রাখি। নে, পায়েল নে।
সবাইকে কেটে দে, কেটে দে সবাইকে।
তোরা খা।
আম কাটো।
লামন তোরা দেবো তো।
না না, দাও মন্দিরে দাও, দিয়ে ওদের সবাইকে কেটে দাও।
এই
তার আগে একদিন সেই ফুল বৃষ্টি হতো, ঝড় বৃষ্টি।
নে,
আর তো শুনে না, কাটতো।
নে, কেটে কেটে ওই যা বাটি।
আমি ছিলাম সেদিন আমরা। এই যেদিন তুমি এই সব বস, মিমি মিমি Happy Mother's Day to you.
আমার দাঁতে ব্যথা, এদের কোনো মা দেওয়া নেই।
তোমাদের কি হচ্ছে? আমার মা তো দাঁত তুলে তুলে ফেলেছে, কালকে আবার ওই নকলি বসাবে।
তোর মা দাঁত তুলে ফেলেছে, ওর নকল বসাবে। আর আমার তো আরসিটি করছে, আরসিটিতে হলো এইখানটায় আর এখানটায় ইঞ্জেকশন দিয়েছে, সব শেষ। আমার এখানে এখনো অবশ।
দাঁত নিয়ে যা সমস্যা। সবাইকে দেবে, ও দাঁড়িয়ে আছে।
আমাদের বাড়িতে কাটিং এর ব্যাপার হলে মিয়া আমাদের ম্যাডাম আর আমাদের রিমি দুজনে মিলে কাটাকুটি করে, ওর উপরে দায়িত্ব দিয়ে দেওয়া হয়। পেরে ইয়ে কর না,
এদিকে দাঁড়া বাবা, এদিকে আয়।
ইয়ে কর, ওটা পেতে নে, গুলো গুলো পেতে দে।
রাত বাজে তখন ওই সাড়ে এগারোটা মতো বাজে, আর দুজনে মিলে পড়তে না বসে দুটো মিলে মানে বদমাইশি করছে। তো গুল্লু একটা আমাকে গিফট দিল, যেটা লেখা আছে মা আমি তোমাকে খুব ভালোবাসি। তো এখানে যা বাইরে টিভি চলছিল, যার জন্য সাউন্ডগুলো আমি আর কি দিতে পারলাম না, পড়েও শোনাতে পার মানে পারলাম না তোমার। আর আজ কিন্তু সোমবার, রেডি হয়ে গেছি, এখন বাজে দুপুর দুটো।
সব থেকে বড় কাজটা সেরে এলাম। এমা এখানে কিসব লেগেছে এই যে। আর দেওয়া কালিটা দেওয়ার সাথে সাথে না আমি নিজে উস্তাদি করে হাত এরকম করে ডলেছি, আর নিজের সর্বনাশটা নিজেই করেছি, পুরো আঙুলটা একদম কালি কালি করে রেখেছি। তাই শুনে আমার গুল্লু হাসছে, পড়ছে আর হাসছে। আর
তো বাড়িতে এসে আগে খাবার দাবার বেড়ে ফেলেছি, কারণ সব কটার খিদে পেয়ে গেছিলো। তো সবাইকে খেতে দিয়ে দিলাম, আর ছেলেকেও আমি খাইয়ে দিলাম। তো আজকের মতো এটুকুনি। ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
জোর টান দিতে হবে দিদি,
আইসক্রিম করেছিল, সেই আইসক্রিমটা হেভি আমি খেতে হয়েছে,
কিন্তু নারকেল বেশি।
নারকেলের সেই স্বাদ। ছোট্টবেলায় এই এই আইসক্রিমগুলো এক টাকা করে কিনে খেতাম আমরা সবাই।
আরে এইখানে একটু দে,
আমার মেয়ে এখন যুদ্ধ বানা করছে,
তোর কাছে বের। দিদি চাকু লাগেনি মা, একা একা অটোমেটিক খুলে নিয়েছিল। কি করে খুলবে?
এটা টান দিলেই খুলে যায়।